এখন আমরা দেখব দিনাজপুর বোর্ড 2022। দিনাজপুর বোর্ড 2022, এটা চিত্রটাই দেখতে একটু ভয়ঙ্কর, বাট অঙ্কটা খুবই সহজ। দেখো, পি বিন্দুতে এম ভরের বস্তুর উপর কার্যকর অভিকর্ষ বলের মান কত? হ্যাঁ, বের করতে বলছে এম ভরের বস্তুর উপর পি বিন্দুতে, এই যে দেখো পি বিন্দু, এই যে পি বিন্দু, এই যে এম ভরের বস্তু, 2 কেজি ভরের বস্তুর উপর অভিকর্ষ বল কত? ভাই অভিকর্ষ ত্বরণ আগে বের করবা, তারপর ওটার সাথে এম গুণ দিয়ে দিবা, 2 কেজি গুণ দিয়ে দিবা, এম ইকুয়াল টু 2 কেজি। এখানে ল্যামডা কত? 60 ডিগ্রি। তাহলে পি বিন্দুটা কোথায়? 60 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত। তাহলে এখানে অভিকর্ষ ত্বরণ হবে ল্যামডা, জি ল্যামডা। তাহলে আমরা এই অঙ্কটা খুব সহজে করে ফেলতে পারবো। এখানে পি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, পি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ জি ল্যামডা সমান G minus omega square R cos square lambda, ঠিক আছে? তাহলে এখান থেকে বা জি ল্যামডা মানে কি? জিপি, কারণ পি বিন্দুতেই বের করতেছি। জি মাইনাস ওমেগার মান সরাসরি দেওয়া নাই, আমরা এখানে চাইলেই 7.27 into 10 inverse 5 সরাসরি বসাইতে পারি, আর সেই ক্ষেত্রে স্যাররা নাখোশ হতে পারে, যেহেতু একটা সিকিউ প্রশ্ন। তো ওমেগাটাকে তুমি এইভাবে লিখবা, ওমেগা সমান 2 pi by T whole square R cos square lambda, ঠিক আছে? এক দুই লাইন বেশি লিখবা। তাহলে জি অফ পি সমান, এখন মান বসাও, জি এর মান কত? জি এর মান দেওয়া আছে কি প্রশ্নে? জি এর মান প্রশ্নে দেওয়া নাই, তাহলে 9.8 ধরে নিতে পারো। আর যদি প্রশ্নে দেওয়া থাকতো, যা দেওয়া থাকবে তা ধরতে হবে। তাহলে জি এর মান 9.8 মাইনাস 2 পাই, টি এর মান কত? টি এর মান দেখো 24 ঘন্টা। অনেক সময় টি এর মানটা লক্ষ্য করে, অনেক সময় প্রশ্নে টি এর মান 24 ঘন্টা না দিয়ে 12 ঘন্টা 6 ঘন্টা দিয়ে দেয়, কিন্তু তখন তুমি যদি টি এর মান 24 ঘন্টা হিসাবে বসাও তাহলে কিন্তু তুমি কাটা ধরা খাবা। তাহলে 3600 হোল স্কোয়ার ইন্টু আর কত? আর হচ্ছে 6.4 into 10 to the power 6 into cos square lambda, cos square lambda কত? 60 ডিগ্রি। শেষ। তাহলে এটা সমান তোমার আনসার কত আসবে? জি অফ পি বা জি ল্যামডা, এটাই হচ্ছে আনসার। পি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, তারপর এটাকে আবার এম দিয়ে গুণ দিতে হবে, হ্যাঁ, কারণ অভিকর্ষ বল বের করতে বলছে। এটা কিন্তু পরীক্ষায় প্যাচ লাগতে পারে যে তুমি সবসময় অভিকর্ষজ ত্বরণ বের করে অভ্যস্ত, তুমি এতটুকু পর্যন্ত করে রেখে দিলা, বাট আমাকে প্রশ্নে বলছে অভিকর্ষ বলের মান কত, তাহলে এটার সাথে এম গুণ দিয়ে দেখাতে হবে। তাহলে এটা কত আসে? 9.8 minus 2 pi divided by 24 into 3600, তার মানে 86,400, 86,400 whole square into 6.4 into 10 to the power 6 into cos 60 whole square, এটা আসবে 9.79, 9.79 metre per second square. তাহলে সুতরাং পি বিন্দুতে অভিকর্ষ বল, পি বিন্দুতে অভিকর্ষ বল, এটা আমরা বলবো এফপি অথবা ডব্লিউপি বলতে পারো, হ্যাঁ, যেহেতু ওজন না বল বলছে, তাহলে এফপি লিখতে পারো, একই কথা, এফপি ডব্লিউপি একটা লিখলেই হয়। হ্যাঁ, এমজিপি, তাহলে এম কত? 2 কেজি, এই যে এম, এই যে 2 কেজি, তাহলে এটা সমান কত আসবে? 2 into 9.79 এত বলের একক নিউটন। তাহলে হিসাব করলে কত আসে? আসবে 19.58, 19.58 নিউটন। তাহলে পি বিন্দুতে অভিকর্ষ বল পেলাম আমরা 19.58 নিউটন। তো আশা করি আমরা গ নাম্বারটা ক্লিয়ারলি বুঝতে পারলাম। তারপরে দেখো আমরা যদি তারপর আমাদের পরবর্তী সিকিউতে আমরা যদি যাই, পরবর্তী সিকিউতে আমরা যদি লক্ষ্য করি, দেখো এটার ঘোড়ার ঘতে যদি আমরা যদি যাই, ঘোড়ার ঘ ঘ ঘ ঘ হচ্ছে এটা, ভূপৃষ্ঠতে কৃত্রিম উপগ্রহটিকে স্থির বলে মনে হবে কিনা? হাই রে, স্থির বলে মনে হবে মানে কি? মানে হচ্ছে পর্যায়কাল বের করতে বলছে। হ্যাঁ, তাহলে পর্যায়কাল বের করে দিব, এটারও তো ডিটেলসে না করি, হ্যাঁ পর্যায়কাল বের করবো। তো আমরা জানি, মানে বাংলা কথা একটু লিখো, হ্যাঁ, যে ভূস্থির মানে ভূমিতে ভূপৃষ্ঠ থেকে কৃত্রিম উপগ্রহটিকে স্থির বলে মনে হবে যদি পর্যায়কাল টি ইকুয়াল টু 24 ঘন্টা হয়, ওই কথাটা একটু লেখা নিও, তারপরে আমরা জানি লিখো। হ্যাঁ, আমি আর বাংলা লিখতেছি না, হাত ব্যথা করতেছি। দেখো তাহলে টি ইকুয়াল টু কত? টি ইকুয়াল টু হচ্ছে 2 পাই, 2 পাই, কোন সূত্র দিয়ে করবো? এখানে দেখো এইচ দেওয়া আছে, এইচ দেওয়া আছে, আর দেওয়া আছে, পৃথিবীর ভর এম দেওয়া আছে, তাহলে সূত্র হচ্ছে 2 pi into root over R plus H whole cube divided by GM। এই সূত্র দিয়ে আমরা ম্যাথটা করে ফেলতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখব, এখান থেকে আমরা লিখব সমান 2 pi into root over R plus H। R কত? আর হচ্ছে 6.4 into 10 to the power 6 plus H কত? এইচ হচ্ছে 3.6 into 10 to the power 7, 3.6 into 10 to the power 7 whole cube divided by GM। G হচ্ছে প্রশ্নে দেওয়া আছে 6 into 10 to the power 24, sorry এটা হচ্ছে এম এর মান, জি এর মান হচ্ছে 6.673, 6.673 into 10 inverse 11 into M কত? 6 into 10 to the power 24। তাহলে আমরা এটার পুরোটার উপর কি দিব? রুট দিয়ে দিব, রুট। তাহলে আমাদের চলে আসবে টি এর মান। টি এর ভ্যালু কত আসে দেখো, টি এর ভ্যালু আমাদের আসবে 2 pi into root over 6.4 into 10 to the power 6 plus 3.6 into 10 to the power 7 whole cube divided by GM 6.673 into 10 to the power minus 11 into 6 into 10 to the power 24 GM। হিসাব করলে আসবে 86,694.7 সেকেন্ড। এটাকে আমরা যদি এখন 3600 দিয়ে ভাগ করি তাহলে ঘন্টায় চলে আসবে 24.08 ঘন্টা। হ্যাঁ, আমি তোমাদেরকে একটু আগে বলেছিলাম এরকম ভ্যালু যদি আসে 24-এর কাছাকাছি তাহলে ওটাকে আমরা প্রায় 24 ধরবো। তাহলে আমরা লিখব সুতরাং পর্যায়কাল টি এটা হচ্ছে প্রায় 24 ঘন্টার সমান, প্রায় 24 ঘন্টা, ঠিক আছে। এরকম ভ্যালু কাছাকাছি ভ্যালু যদি আসে তাহলে সেটাকে আমরা প্রায় ধরে নিব। যদি অনেক গাইডে এটাকে বলে দিবে যে এটা ভূস্থির উপগ্রহ না, বাট এটা সঠিক না, সঠিক হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে ভূপৃষ্ঠতে কৃত্রিম উপগ্রহটাকে স্থির বলে মনে হবে, যেহেতু টি আমাদের 24 ঘন্টা আসছে, যেহেতু টি ইকুয়াল টু 24 ঘন্টা, তাই ভূপৃষ্ঠ হতে কৃত্রিম উপগ্রহটাকে স্থির বলে মনে হবে। পুরোটা লিখবা, হ্যাঁ, আমি জাস্ট অর্ধেক একটুখানি লিখলাম, স্থির বলে মনে হবে। ঠিক আছে, পরীক্ষায় কমেন্টে পুরো কথাটা লিখবে, ভূপৃষ্ঠ হতে কৃত্রিম উপগ্রহটিকে স্থির বলে মনে হবে। ঠিক আছে, তো এরই সাথে আমাদের শেষ হয়ে গেল দিনাজপুর বোর্ড 2022।